খাটটি তো লাগতালা না, যেভাবে আমি পাঞ্জাব পাঞ্জাব হালায় হয়ে গেছি এবারে রয়েছে, খালি এক ফিট দেওয়া হয়েছে আর এক ফিট দেওয়া হয়েছে না। খাটটি একটু লাড়ে দিলে হয়ে গেল, না হলে গরু খাইবো কি? গরু খাওয়ার চিন্তাও আমারই করা লাগবো। মানুষের খাওন গরুর খাওন, মানুষের খাওন তো তাও কিনে পাওয়া যায় যে কোনো মুহূর্তে, গরু খাওন পাওয়া যায়। আবার বতর বতর একটা কাম হয়ে উল্টা তাসি শুকাই গেল নাই লটকন। আকাশটাও খারাপ, কুম্বালা মেঘ আয় পরে, অর্ধেক শুকাইছে অর্ধেক শুকাইছে না। এইবারই না পান যায় ছয়ে দাম, খাইলে খাইবো না খাইলে নাই, বর্ষার দিন না দিলে এটি খাইবো ঠিকই। কত কাম সব খালি আমার উপরে দেলান্দা থইব। আফিয়া পানিও খালো, পানি হলে তো পানি
বুঝি কইলো পানি নিবা লাগে যাই, পানি লয়ে যাই। কি যে হরে পানি দা। কি পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। এই পড়ে এই আবার পানি লয়ে যাই। পড়িস না পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। ও ও একটা এইটা করে লয়ে যাই। এইবার দেখি কি করে। আব্বু এই যে পানি আনছি, পানি আনছি।
পানি লই আইয়ে না,
আব্বু আব্বু এই যে পানি আনছি, পানি আনছি নাও।
পানি আনছো? তোমার কি এটা পানি আনবার কইছি? তুমি একটা মগদা পানি আনো যাও।
আচ্ছা
একটা কাম দিলে পোলা পানি ভালো হয়ে একটা কামও করতে পারে না।
না হলো তাহলে একটা মগ দাল হয়ে যায়। ওই তো একটা মগ হয়ে গেলাম। যাই এখন যে পানি আনছি মগদা।
এই পানি আনছো তুমি?
হুম,
এই ময়লা পানি? আরে বকা মেয়ে, তোমারে কইছি আমার লাগা মগদা ভালো দেখতে এক গ্লাস পানি আনতা, আমি খাইয়াম, বুঝছো? আর তুমি বালতি আনতাছ, এই ময়লা পানি আনতাছ, এটা কি একটা কাম?
আগে কইলেই তো পারতা যে মগদা ভালো হয়ে এক মগ পানি আনতাম খাইতা।
ও এটাও তো কথা ঠিক আছে, তো ভুলটা তো আমারই হইছে না?
তো আইনারা যদি কেউ রে কোনোদিন কিছু হরমাইশ দেন তো একবারই কইবেন যে ভালো হয়ে বুঝায় কইবেন যে এক মগ পানি লইয়ান গা বা এক মগ পানি লইয়াও গা আমি খাইতাম। আর আমি কইছি যে খালি পানি লইয়াও, এর লেগে বারবার ভুল করছে। তো এরকম ভুল কেউ করি না যে কেউ কিছু কইলে বুঝায় সুন্দর হয়ে কই দিবেন। তো যাও ভালো করে ধুয়ে এক মগ পানি আমাকে খাইতাম।
ঠিক আছে।